ভাই এই জায়গায় কাচের ব্রিজ করছে, ওয়াও। মানে চংচিং আর যাইতে হচ্ছে না, কাচের ব্রিজ করছে। আমি এই জায়গাটা দেখি নাই, কারণ এটা নতুন করছে তো। ভাই এইখানে তো সকালে দিনের বেলা আসা লাগবে, কালকে সকালে ঘুম থেকে উঠে এই জায়গায় আসবো। এ বন্ধু কাচের ব্রিজ করছে রে, এ রে ভাই তাহলে এত দূরে যাই কে? কাচের ব্রিজে হাঁটতেছি দেখো নিচ থেকে, এটা দিনের বেলা জোস হবে।
দিনের বেলা না, এই এটা মনে চালু হয় না, এটা মনে করে না, এটা রাত্রে মনে চালু করবো, অনেক সুন্দর হবে।
হ্যাঁ লাইটিং করছে না, একটু পরে চালু।
লাইটিং করছে সুন্দর, পানি ইয়ে করছে।
সো বন্ধুরা, আমার বন্ধু জুবায়ের এবং আমি হচ্ছি এই কলেজের এমন দুজন মানুষ যারা হচ্ছে রুমের ভিতর থাকতেই পছন্দ করি না, যখনই সময় পাই গাড়ি নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যান বানাই। সো দেখুন, আমরা চলে আসছি আজকে একটা নতুন জায়গায়, সেটা আমরাই আবিষ্কার করলাম আমাদের কলেজের মধ্যে প্রথম, because এই জায়গা আগে কেউই দেখেনি আমাদের কলেজের মধ্যে, আমরাই আসছি এবং প্রথমেই আমরা সবাইকে নিয়ে এসেছি এই জায়গায় এবং সবাইকে ফোন করছি, তারপরে গাড়ি নিয়ে গেছি, তারপর সবাইকে এখানে নিয়ে এসেছি যে আজকে এই জায়গাটি নতুন করে উদ্ভাবন হচ্ছে এবং আমরা এটার সাক্ষী হতে যাচ্ছি গাইস। আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে এটি কখন চালু হবে এবং এটি কখন আমাদের মধ্যে প্রকাশ করবে। আমাদের এখনো কোনো আইডিয়া নাই। এখানে কিছু আমরা লাইট দেখতে পাচ্ছি এবং এখানে একটা কাচের ব্রিজ, কিন্তু আমাদের এটা নিয়ে কোনো ধারণা ছিল না যে এটা কিভাবে চালু হবে এবং লাইটের আপনার কেমনে এই লাইটগুলো জ্বলবে বা কেমনে কি এদের সিস্টেম, আমরা কিন্তু এখনো কিছু আমরা ক্যালকুলেট করতে পারছি না। কজ আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি অ্যান্ড ফার্স্ট টাইম এটা দেখে আমরা খুবই আশ্চর্যজনক যে আমাদের কলেজের পাশেই এটা, আমাদের কলেজ থেকে 2 থেকে 3 কিলোমিটার হাইয়েস্ট এখানে আসতে সময় লাগবে মাত্র 10 মিনিট, এর চেয়ে বেশি লাগবে না।
ক্যামেরাটা অফ করছি রে বন্ধু, এ আমাদের হাত দিয়ে উদ্ভাবন শুরু হয়ে গেল।
আজকে এখানে সবাই হ্যাপি, আর আপনারা জানেন যে ফ্রেন্ড সার্কেলদের মধ্যে থাকলে কি পরিমাণ আনন্দটা হয়।
এ আমরা উদ্ভাবন করতে আসছি কিনা, মামুকে উদ্বোধন করছি।
আর এটি কিন্তু গাইস আপনার গানের তালে তালে এটি আপনার লাইটগুলো থেকে ঝর্ণার যে একটি স্ফুলঙ্গ এটা তৈরি হয়। আর এই লাইটগুলো হচ্ছে আপনার যেই ঝর্ণাটার যে পানির কণাগুলো আছে প্রতিটার সঙ্গে কানেক্ট করা, তার নিচে দেয়া এটা। আর যত আপনার গানের আপনার লাউড বাড়বে, যত গানের ক্রিয়া বাড়বে, তত এটা উপরের দিকে উঠবে এবং গানের বিটের সঙ্গেই এটা পরিচালনা করা হচ্ছে এখানে। আমি সেই সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারছি না, এটার মেইন একটা রিজন হচ্ছে আমার কপিরাইট চলে আসবে, আর আমি চাই না যে ভিডিওর মধ্যে কপিরাইট আসুক। তবুও যদি আপনারা চান আমি 10-15 সেকেন্ডের একটা ক্লিপ আমি লাস্টের দিকে আপলোড করে রাখবো। আর এই জায়গাটি আসলে অনেক মনোমুগ্ধকর, আমাদের দেখা এবং আমাদের আবিষ্কার করা সর্বপ্রথম একটা প্লেস। আরো আমরা অনেক প্লেস আবিষ্কার করছি, কিন্তু এটার পরে গিয়ে আমরা অনেকগুলো প্লেস আবিষ্কার করছি, কিন্তু আমরা প্রথম এই প্লেসটা আবিষ্কার করি এবং আমরা অনেক আগেই এখানে চলে এসেছিলাম।
আর এই ভিডিওটা কিন্তু গাইস অনেক আগে করা, কিন্তু আমাদের সময় হয়নি এবং আমি অনেক বিজি ছিলাম, কজ মাঝখানে আমার এক্সাম ছিল আর তা বাদে পড়ালেখার চাপ, সবকিছু মিলে গাইস আমি ভিডিওটি এডিট করতে পারিনি এবং ভয়েস ওভার করতে পারিনি, তাই হচ্ছে আপনাদের মধ্যে তুলে ধরতে পারিনি। আর এত কিছু আমি ভুলেই গিয়েছিলাম, কজ ভাই একটা যখন আপনি চায়নায় থাকবেন না তখন এক্সামের প্রেশারটা যে কি পরিমাণ, যখন আপনি থাকবেন তখন বুঝতে পারবেন।
খুবই ভালো লাগছে এটা উদ্বোধন করতে পেরে।
আমরা অনেক হ্যাপি যেটা উদ্ভাবন আমরা করতে পারছি।
আমরা আসছি আর চালু হয়েছে এটা। এ গোপী,
গোপী, তুমি এটা ফ্রেমে সাক্ষী হইতে চাও?
আমি সাক্ষী ইতিহাস হিসাবে থেকে গেলাম।
হ্যাঁ, দেখো এখানে দেখো, সাক্ষী হয়ে যাও।
কিছু বলো। আমি ইতিহাস হিসেবে থেকে গেলাম।
একটু আগে আমরা যে সবাই মিলে কথা বলছিলাম সেই ক্লিপটা যদি আপনি একটু ভালো করে ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কিন্তু গানের তালে তালেই কিন্তু আপনার এই পানিগুলো উপরের দিকে উঠছে এবং ঝর্ণাটা তার নিজ আনন্দে উপরের দিকে ছুটে চলছে অনবরত, বাধাহীন সীমাহীন কিছু সময় এবং কিছু বন্ধুত্বপূর্ণ ভালোবাসার মধ্যে। চাইনিজরা যেমন প্রকৃতিকে ভালোবাসতে জানে, তেমন তারা প্রকৃতিকে আরো সুন্দর করে সাজিয়ে আরো সুন্দর এবং সৌন্দর্যপূর্ণ রূপ দিয়ে তারা সেটা তাদের মানুষের সামনে তুলে ধরে এবং তাদের শ্রেষ্ঠত্ব ভালোবাসাগুলো প্রকাশ করে। যেখানে পশ্চিমা বিশ্বের দেশগুলো প্রকৃতিকে ধ্বংস করছে, সেখানেই চীনের মতো দেশগুলো প্রকৃতিকে আরো সুন্দর করেই সাজাচ্ছে। তারা হয়তো প্রকৃতির কথা শুনেছে এবং তারা হয়তো প্রকৃতির কষ্ট বুঝেছে। কবি অমৃতাঙ্গ প্রকৃতিকে নিয়ে একটি সুন্দর কবিতা লিখেছেন, যে কবিতার নাম প্রকৃতির কথা। প্রকৃতি আমায় বলল সেদিন নয়ন ভরা জলে, আমার সাথে করছো খেলা মৌন থাকি বলে। ভুলে গিয়েছে অহংকারী মনুষ্য জাতি, শুধু নয় তারা আমার সন্তান সহস্র বাঘ সিংহ হাতি। তৈরি হচ্ছে বহুতল, কাটছে বনভূমি, উপহারে তাই দিয়েছি ঝড় বজ্র সুনামি। ভুলে গিয়েছে সৃষ্টির নিয়ম, ধ্বংসে উন্মুক্তরা, সবকিছু ধ্বংস হয়ে আমি হচ্ছি সারা। বিজ্ঞানিক ওরা করেনি সঠিক ব্যবহার, তবে প্রকৃতি ওদের করবেই নত শিকার। পশু পাখিদের বন্দি রেখেছে মনোরঞ্জন হেতু, তারাই আজ গৃহবন্দী হয়ে করোনা ভীতু। সময় এসেছে বদলে ফেলার, বদলা নেব আর নয়, তবু আমি করব ক্ষমা, ক্ষমার মধ্যেই জয়।